আমাদের যে সকল প্রবাসীরা আছেন প্রবাসে, তাদের জন্য একটু দুঃখের সংবাদ, আপনার হাতে আর বেশি সময় নাই। আজকে কিন্তু অলরেডি আঠাইশ তারিখ, আর মাত্র দুই দিন। এই দুই দিনের ভিতর আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। এরকম অনেক ভিডিও আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছেন যে এই তিরিশ তারিখের পর নাকি আপনারা আর কখনো আপনাদের পাসপোর্ট সংশোধন করতে পারবেন না। এরকম ভিডিও অনেকেই দেখতেছেন, অনেকেই নক দিচ্ছে। তো মূলত যে বিষয়টা হচ্ছে, সরকারের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশের বর্তমান সরকার প্যানেল উপদেষ্টা মণ্ডলী তাদের এবং বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে একটি আপডেট দিয়েছিল যে বাংলাদেশে এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে গেছে এবং বাংলাদেশে এখন থেকে যারা পাসপোর্ট করবে তাদেরকে ই পাসপোর্ট করা হবে এবং তারা ভোটার আইডি কার্ড ছাড়া ই পাসপোর্ট করতে পারবে না, এরকম একটি আপডেট আসছিল। তো তখন সেখানে বলা হয়েছে শুধুমাত্র যারা প্রবাসে আছে তারা চাইলে এমআরপি পাসপোর্টগুলো রিনিউ করতে পারবে এবং সেই সাথে সেখানে উল্লেখ করা হয়েছে যদি কেউ তাদের পাসপোর্টের বয়স, নাম, ঠিকানা চেঞ্জ করতে চায় সেটাও চেঞ্জ করতে পারবে। তবে তারা একটি ঘোষণা দিয়ে দিয়েছিল যে দুই হাজার পঁচিশ সালে তিরিশে এপ্রিল পর্যন্ত এই সুযোগটি থাকবে যে আপনি বয়স যদি চেঞ্জ করেন সর্বোচ্চ আট বছর, অর্থাৎ আপনার পাসপোর্টের সর্বোচ্চ আট বছর আপনি কম বা বেশি করতে পারবেন, এরকম একটি ঘোষণা দিয়েছিল এবং যেখানে আপনার নাম, ঠিকানা সব কিছু ইত্যাদি আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেইটার সুযোগ দিয়েছিল কি আপনার তিরিশে এপ্রিল পর্যন্ত। তো এখন যেহেতু আর মাত্র দুই দিন আছে, এখন এটা নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে যে আসলে সত্যিটা কতটুকু। জি, সত্যিটা হচ্ছে এটাই যে আপনার যে এমআরপি পাসপোর্ট, সেই পাসপোর্টটি সংশোধন করার জন্য আপনাকে এই সুযোগটি দিয়েছিল যারা প্রবাসে আছে। কিন্তু এখন যেহেতু তিরিশ তারিখ চলে আসছে, সরকারের পক্ষ থেকে নতুন কোনো আপডেট আসে নাই, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে এই তিরিশ তারিখে শেষ হবে। কিন্তু ই পাসপোর্টের সম্বন্ধে এখনও কোনো কিছু বলে নাই। পক্ষ থেকে আরেকটি ঘোষণা দিয়ে দিয়েছিল, বাংলাদেশে যেহেতু এমআরপি পাসপোর্ট বন্ধ করে দিয়েছে, সেই সাথে তখন ঘোষণা দিয়েছিল যে প্রবাসেও যারা বর্তমানে এমআরপি পাসপোর্ট পাচ্ছেন বা যাদের পাসপোর্টের মেয়াদ আছে তাদেরও এমআরপি পাসপোর্টটি দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে বন্ধ করে দিবে। যেহেতু এটা এপ্রিল মাস, অলরেডি কিন্তু প্রায় চার মাস শেষ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, চার মাস শেষ, হয়তো বা দুই থেকে তিন মাস বা চার মাস বা এই বছরটা কাটিয়ে এমআরপি পাসপোর্টটি বন্ধ করে দিবে, এরকম ঘোষণাটা হয়তো বা দুই একের মধ্যে আপনারা পাবেন। এরপর থেকে আপনাদেরকে অবশ্যই ই পাসপোর্ট করতে হবে, আর ই পাসপোর্ট করতে হলে বাধ্যতামূলক ভোটার আইডি কার্ড লাগবে। এবং সেই সাথে তারা এটাও বলছে যে সৌদিতে বা বিভিন্ন দেশে যারা প্রবাসে আছে তাদের ভোটার আইডি কার্ড করার জন্য এমআরপি পাসপোর্ট বন্ধ হওয়ার আগ মুহূর্তে প্রতিটি দেশে ওই নাগরিকের পাসপোর্ট দিয়ে ভোটার আইডি কার্ড করার একটি সুযোগ সুবিধা দিবে। তো দেখা যাক কি হয়। তবে যেটা আপনারা শুনছেন এটা সত্যি, এটা শুধুমাত্র এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে আপনার পাসপোর্ট সংশোধন করার জন্য, যারা এমআরপি পাসপোর্ট আগে বানিয়েছিলেন তাদের জন্য এমআরপি পাসপোর্টের একটি সংশোধনের জন্য এই আইনটি সকল পাসপোর্টের জন্য এটা গণ্য করা হয়নি এবং এটা ইনশাল্লাহ আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো।